আসসালামু আলাইকুম। একজন মুসলিম হয়ে পবিত্র কাবা শরীফের মধ্যে এরকম খোলামেলা পোশাকের মধ্যে যে উপস্থিত হতে পারবে, তা যদি আপনি সম্পূর্ণ এখানে এই ভিডিওটি না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না। তবে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিও দেখাবো, তবে একটা শর্ত সাপেক্ষে, তা হচ্ছে আপনি সম্পূর্ণ ভিডিও না দেখে আপনি বাজে কমেন্ট করতে পারবেন না। এর কারণ হচ্ছে আমি জানি আমি ভিডিও শেষের মধ্যে এমন কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেগুলো জানার পর হয়তোবা আপনাদের মস্তিষ্কের মধ্যে বিভিন্ন চাপ সৃষ্টি হতে পারে এবং সেই কারণে হয়তো আপনারা অর্থাৎ স্ক্রিনে থাকা এই ভদ্র দুজন লোককে আপনারা গালি দিতে পারেন। এখন আমি কেন এরকম কাজ করার পরও কেন আমি তাদেরকে ভদ্র বললাম, তা আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাহলে আপনি ইনশাল্লাহ খুব ভালোভাবেই বুঝতে পারবেন। আর ভিডিও না দেখে আমি আবারও বলতেছি, কেউ বাজে মন্তব্য করবেন না, আর কারো ভালো মন্তব্যরও করার প্রয়োজন নেই। আমি আপনাকে বলবো আপনি প্রথমে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এরপর আপনার বিবেকের মধ্যে যদি বলে যে হ্যাঁ এই ভিডিও সম্পর্কে এখন আমার কিছু বলা প্রয়োজন, তাহলে আপনি এই ভিডিও সম্পর্কে কিছু একটা বলবেন। আমি এই ভিডিও সম্পর্কে যতই তথ্য নিয়েছি আমি ততই অবাক হয়েছি। তা হচ্ছে মিডিয়ার মধ্যে প্রকাশ করা হচ্ছে এই মহিলাটি নাকি পবিত্র কাবা প্রাঙ্গণে খোলামেলা পোশাকে হাজির হয়েছে এবং পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতেছে। যদিও আমার দেখে মনে হচ্ছে ইনি উমরা করতেছে। এখন কথা হচ্ছে ইনি অর্থাৎ মহিলা হয়ে যদি খোলামেলা পোশাকে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করেন, আপনারা তো সকলেই জানেন যে পবিত্র কাবা শরীফের প্রশাসনিক অবস্থা অর্থাৎ যে নিরাপত্তা রয়েছে সেটি খুবই জোরালো। এখন আপনি কিভাবে ভাবতে পারেন বা আপনি কিভাবে মনে করতে পারেন যে একজন মহিলা খোলামেলা পোশাকে এতগুলো পুরুষের সামনে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করবে আর সৌদি আরবের পুলিশ ওখানে ওনাকে তাওয়াফ করতে দেবে? এখন যদি সত্যি এমনটা ঘটতো তাহলে নিশ্চিত তাকে বাধা প্রদান করা হতো। এখন প্রশ্ন হচ্ছে আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন বা আপনারা প্রথমে দেখতে পারলেন আমার কথা শোনার পাশাপাশি যে একজন মহিলা পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতেছে। এখন এই ভিডিও সম্পর্কে সত্য আপনাদের সামনে উপস্থাপন করতেছি, তা আপনারা খুব ভালোভাবেই মনোযোগ দিয়ে শুনুন। আমরা যতটুক অর্থাৎ পাকিস্তানি মিডিয়াগুলোর মাধ্যমে আমরা তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি তা হচ্ছে ইনি কোনো মহিলা নন, ইনি হচ্ছে একজন পুরুষ মানুষ, তবে এনাকে মহিলার মতো দেখা যাচ্ছে। এর এর অন্যতম কারণ হচ্ছে এনার এই বড় বড় চুল এবং যিনি এনাকে অর্থাৎ ক্যামেরা বন্দি করেছে তিনি সোশ্যাল মিডিয়ার মধ্যে কি বলে আপলোড করেছে সেটা আমি সঠিক বলতে পারবো না। তবে মানুষের চোখে যেহেতু দেখা যাচ্ছে যে একজন মহিলা একজন পুরুষের সঙ্গে এবং অপরদিকে অনেকগুলো পুরুষ সেখানে তাওয়াফ করতেছে এবং এই মহিলা খোলামেলা অবস্থায় পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতেছে, যেহেতু মানুষের চোখের মধ্যে এমনটা দেখা যাচ্ছে এ কারণেই সকলে বলতেছে যে এটা আবার কি রকম বেয়াদবি, মহিলা হয়ে কিভাবে এরকম খোলামেলা পোশাকে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতে পারে। এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, অনেক সময় মানুষের চোখে দেখাও মিথ্যা হয়ে যায়। এখন আপনি মনে করতে পারেন যে ভাই এটা আবার কিভাবে সম্ভব, আমি জলজান্ত একটা বিষয় দেখলাম, আবার ওই বিষয়টি কিভাবে মিথ্যা হয়ে যায়। আমি আপনাকে বলে রাখি শোনেন, একটি ঘটনা ঘটার আগেও যেহেতু অনেকগুলো ঘটনা ঘটে যায়, আবার ওই ঘটনাটি ঘটার পরেও অনেকগুলো ঘটনা ঘটে যায়। এমনও তো হতে পারে যে আমি বা আপনি এই ভিডিওটিকে এমন অবস্থায় সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি এবং আমি আপনাকে যে ভিডিওটি দেখালাম প্রথমে, আপনি নিশ্চিত আপনি কমেন্টের মধ্যে জানাবেন, আপনি কি এটা মনে মনে ভেবে নেননি যে একজন মহিলা পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতেছে, এরকম পুরুষেরা যেরকম এহরাম বাধাই করে এরকম বাধাই করে খোলামেলা পোশাকে? আপনি কমেন্টের মাধ্যমে বলবেন আপনি এমনটা ভাবেননি। আমি জানি আপনি এমনটা ভেবেছেন। এর কারণ হচ্ছে আমি নিজেও তো এমনটা ভেবেছিলাম যে একজন মহিলা কিভাবে পবিত্র কাবা শরীফের মধ্যে এরকম বেয়াদবি করতে পারে। তাওয়াফ করবে ভালো কথা, পর্দা করবে, তাদের যে নিয়ম শৃঙ্খলাগুলো রয়েছে তারা ওই মোতাবেক পবিত্র কাবা শরীফ তাওয়াফ করবে। তা না করে এরা কিভাবে পবিত্র কাবা শরীফ খোলামেলা অবস্থায় অর্থাৎ এভাবে তাওয়াফ করতে পারে? এখন পরিশেষে আমি আপনাকে এতটুকুই বলতে চাই যে আপনারা স্ক্রিনের মধ্যে যে মহিলা নামক যে পুরুষটিকে দেখতে পারছেন, এতক্ষণ আমি আপনি সকলে জানতাম যে ইনি হচ্ছে একজন মহিলা এবং ইনি খোলামেলা পোশাকে পবিত্র কাবা শরীফ তাওয়াফ করেছে। ইনি কোনো মহিলা নয়, ইনি হচ্ছে একজন পুরুষ মানুষ, তবে এনাকে মহিলার মতো দেখা যাচ্ছে। যতটা যত যত সম্ভব আমার মনে হচ্ছে, তবে আমি শিওর নই, যদি ইনি মহিলা হতেন এবং যদি ইনি এরকম খোলামেলা পোশাকে অসংখ্য পুরুষের সাথে যদি পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতেন, তাহলে আমার এতটুকু মনে হয় সৌদি প্রশাসন এনাকে এভাবে খোলামেলা অবস্থায় পবিত্র কাবা শরীফ তাওয়াফ করতে দিতেন না। এখন আমি আপনাকে বলে রাখি, আমি যে তথ্যগুলো আপনাকে দিলাম এ তথ্যগুলো সবকিছুই সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা। এখন আমি এই বিষয়টি অর্থাৎ এই অর্থাৎ পবিত্র কাবা শরীফে ঘটে যাওয়া এই বিষয়টি যেহেতু আমি স্বচোখে দেখিনি, তাই আমি যতটুকু জেনেছি অতটুকু আপনাদের সামনে উপস্থাপন করলাম। আমার উপস্থাপনে যদি কোনো ভুল থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং এই ভিডিও সম্পর্কে এখন আপনাদের মনের মধ্যে কি অর্থাৎ মতবাদ রয়েছে এখন আপনারা কমেন্ট করে জানাতে পারেন।